আমাদের পাহাড়ে প্রবল শীতে ঠোঁট ফাটা থেকে বাঁচতে একদম খাঁটি আর প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয় এমন এক লিপ বাম, যা প্রথম ছোঁয়াতেই ঠোঁটকে করে তোলে কোমল, সুরক্ষিত আর সঙ্গে দেয় একটা হালকা লালচে আভা। সবার প্রথমে আমি একটা গরম কড়াইয়ে ঢেলে দিই প্রচুর পরিমাণে খাঁটি পাটি মধু। এরপর একে একে এর মধ্যে আমি মেশাই পিষে রাখা জোয়ান, জিয়াজিয়াং, লবঙ্গ, সুগন্ধ্যা, থাইম, আবরুদ, লোবান, মাস্টিক আর লাল খেজুর। এই নয়টি গুরুত্বপূর্ণ উপাদান আমি হালকা আঁচে প্রায় আধা ঘন্টা ধরে ভাজি, যাতে প্রতিটা ভেষজের গুণাগুণ ভালো করে মধুর ভেতরে মিশে যায়। এরপর এই গরম মিশ্রণটা আমি একটা মাটির পাত্রে ঢেলে ভালো করে ঢেকে সারা রাতের জন্য রেখে দিই, যাতে মাটির শীতলতা আর ভেষজের ঔষধি শক্তি এর ভেতরে ধীরে ধীরে বসে যায়। পরের ধাপে এই মিশ্রণের মধ্যে আমি যোগ করি মাওজেয়াংয়ের শুকনো পাতা, জটামাংসীর শিকড়, লিংলিং জিয়াং, তিসির তেল আর সামান্য চাল দিয়ে বানানো দেশি মদ। এই দেশি মদ ঠোঁটকে করে আরও নরম আর সঙ্গে দেয় একটা হালকা লালচে আভা। এবার এটাকেও আমি ভালো করে ঢেকে আরও এক রাতের জন্য রেখে দিই। এরপর শুদ্ধ মাটি আর ভুসি মিশিয়ে পাত্রটার চারপাশ আমি ভালো করে লেপে নিই। তারপর মাঠে একটা গর্ত করে এই পাত্রটা আমি মাটির নিচে পুঁতে দিই। ওপরে ছড়িয়ে দিই শুকনো কাঠের ছাই আর ধীরে ধীরে আগুন জ্বালাই। এইভাবেই প্রায় এক সপ্তাহ ধরে এই desi lip balm মাটির নিচে ধীরে ধীরে সেদ্ধ হতে থাকে। এদিকে আরেকটা পাত্রে আমি খাঁটি মৌমাছির মোম গলাই আর তাতে মেশাই লিথোস্পার্ম নামের একটা বিশেষ শিকড়। এই শিকড় থেকেই বেরিয়ে আসে ওই গভীর লাল রং, যা এই লিপ বামকে করে তোলে আরও সুন্দর আর আরও বিশেষ। এক সপ্তাহ পূর্ণ হলে মাটির নিচ থেকে আমি পাত্রটা তুলে নিই আর সব রস একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নিই। এরপর দুটো প্রস্তুত রস একসাথে মিশিয়ে ছাঁচে ঢেলে দিই। আর এইভাবেই আমি তৈরি করি আমাদের পাহাড়ের একদম খাঁটি আর প্রাকৃতিক লিপ বাম, যা শুধু ঠোঁটকে কোমল আর মসৃণই করে না, বরং এনে দেয় একটা সুন্দর গোলাপি আভা। এতে নেই একটুও কেমিক্যাল, নেই কোনো ক্ষতি, শুধু প্রকৃতির যত্ন আর পাহাড়ের ভালোবাসা।